দুইটা দুই লাখ নব্বই হাজার।
কত ভাই জোড়া? কত ভাই?
দুই লাখ নব্বই।
এই দুটো ভালো হয়েছে, এই দুটো ভালো হয়েছে, একদম শাহি গরু।
কত হয়েছে ভাই? কত? দেড় লাখ।
দুইটা নাকি একটা?
ও আপনার লগে না কথা হইলো, আপনার আমার লগে দামাদামি করলেন, ওরে পঁয়ষট্টি টাকা কিনছেন। হ্যাঁ
পরে বাড়া আছে ওর ভাই, আপাতত বাড়া আলাই লাগে, দালাল মারা আছে না?
দালাল দালাল বাড়ালো।
হ্যাঁ, খালি বাড়া আলাই ভাই। একটা জিনিস লেবে গেলে শান্তি পাবে না তো।
হ্যাঁ হুম
দুই চার হাজার টাকা পেলাম না ভাই, বাড়ায় খালি বাড়া আলাই। লোক লাগে জায়গা দেখলে না চাই পাঁচ খালি জায়গা। আবার
পঁয়ষট্টি আমার ফার্স্টেই পঁয়ষট্টি কইছিল, আমি কই
পরে শুনতে দিম ভাই, কই যা লে লে লে।
হ্যাঁ আপনি গরু আনে দিবেন, লে লইছেন, ভাল লাগছে লে লইছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার নজরে সাতান্ন পর্যন্ত ঠিক আছে।
পঞ্চান্ন সাতান্ন। হ্যাঁ
হুম আবার খরচ আছে না আরো তিন হাজার, ষাট টোটাল ষাট পড়তো বেশি হবে।
হ্যাঁ, ষাট পড়তো আমার বেশি করেছে বরুক ভাই।
দুই লাখ ষাট হাজার এটা।
হ্যাঁ
এটা আবার কত বলবো?
আমার দশ মিনিট দেরি হল। ভাই কত নিছে ভাই এটা?
চুয়াত্তর হাজার পাঁচশো।
এটা ভালো হয়েছে গরু, খারাপ হয় না।
নব্বই চাইছিল,
ও ভাই, ভাই আজকে এখানে মিলাই যান ভাই, আজকে মিলাই যান। আজকে একটু ভাড়াটা বেশি হবে, একটু মিলাই টিলাই যান। কোন জায়গায় যাবেন ভাই? ইকুইরা। ইকুইরা? আমি যাম বাগাসো।
চুয়াত্তর হাজার।
ইকুইরা কে ইকুইরা যাবেন না, রাখুন যাবেন না?
গরুটা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে ফেলছে। হ্যাঁ পঁয়ষট্টি হাজার,
ভাই ইকুইরা দিবেন দুই হাজার, আপনি দিবেন এক হাজার।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। আর এটা চুয়াত্তর হাজার।
ভাই একটা কথা কই, দুরুমিয়া কইছেন না, আমার চারতে বেশি হয়ে যায় মনে হয়। সমস্যা নাই, গাড়ি আছে আমাকে, গাড়ি আছে গরু।
কত হয়েছে ভাই?
দাম জানি না ভাই।
ও দাম জানো। কত হয়েছে ভাই? এক লাখ পঁচিশ। কত হয়েছে কাকা এটা? সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা। কত হয়েছে ভাই খাসিটা? পনেরো হাজার টাকা। ভাই কত নিছে? এক লাখ পঁয়ষট্টি হাজার। এক লাখ পঁয়ষট্টি হাজার। কত হয়েছে ভাই? কত ভাই?
পঁচানব্বই পঁচানব্বই
পঁচানব্বই হাজার টাকা।
অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে।
পঁচানব্বই হাজার টাকা গরু। কি ফেরত? ফেরত ফেরত।
গরু হাট সুন্দর হইতেছে ভাই, আমগো নিয়েন।
হ্যাঁ, খুবই সুন্দর হইতেছে।
আমরা আসছি ফ্রান্স থেকে হযরতপুর হাটে গরু নিতে, ঠিক আছে ইনশাল্লাহ।
ফ্রান্স থেকে বাইরে ভাই, ফ্রান্স থেকে এসে পড়ছে
হ্যাঁ গরু দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কত ভাই? এক লাখ,
এক লাখ
এক লক্ষ টাকা।
লাম্পি স্কিন হয়েছিল।
কত হয়েছে ভাই? বিরানব্বই। কত হয়েছে ভাই? কত? ছেষট্টি হাজার। সুন্দর হয়েছে, ছেষট্টি হাজার টাকা গরুটি।
এই যে একটি গরু বেচা হয়ে গেল ছেষট্টি হাজার দেখেন।
দুই দাঁত, পঁচাশি হাজার দাম চাচ্ছে। বিক্রি করবেন কত হইলে?
আশি হইলে বিক্রি।
আশি হইলে বিক্রি করেন, এর কমে দিবেন না?